আব্বা, খেসারি মটর আর আই আমি শীতের টাইমে দেখতে পাই কেনা, গরমের টাইমে কই দেখতে পাই না?
শোন, এটা গরমের টাইমের আবাদ না, এটা শীতের সময়ের আবাদ, এটা শীতের সময়ই পাওয়া যায়, বুঝছস?
আব্বা, এই খেসারি মটর শীতে লাগাইতে হয়?
হ্যাঁ, আমি সকালে কথা শোনো দিনি, বলে শীতের সময় লাগাতে হয়। শীতের সময় লাগাতে হবে কেন রে? এটাই বোনার জিনিস, এটা বুনতে হয়, তবে কেন এটা হয়।
আব্বা, শীতকালে আর কি কি হয়?
আর কি কি হয় মানে? শীতকালে রাই হয়, মসুরি হয়, গম হয়, এটা দেখছি মটর খেসারি এইগুলা হয়। আবার কি হবে রে? আবার কি চাচ্ছিস তুই?
আব্বা, তুমি বুঝতে পারছো না, শীতকালে শুধু এগুলোই হয়, আর কিছু হয় না?
কেন হবে না? শীতকালে ফুলকপি হয়, বাঁধাকপি হয়, পালং শাক হয়, আর অনেক কিছু হয় শাকসবজি। খাস না।
আব্বা, এই শীতকালে শাকসবজি ছাড়া আরো কিছু হওয়া দরকার ছিল গো।
আবার কি হবে রে? তোর ভাবটা কি আমার একটু খুলে বল দিন দেখি।
আব্বা, একটা লেপে শীত ভাঙছে না গো, মাথা ঢাকতে গেলে পা বেরিয়ে যাচ্ছে, আর পা ঢাকতে গেলে মাথা বেরিয়ে যাচ্ছে।
এই ইলে কাজ কর, সামনে শুক্রবার আছে, আমি তাহলে হাটে যাবো নি। আমি তাহলে হাটে যাই ভালো দেখে একটা কম্বল কিনে আনবো, রাতে আরাম করে ঘুমাবি, ঠিক আছে? লে বাপ, লে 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 লে, কাজ কর।
আব্বা, শুধু শাক সবজি আর কম্বল উপর থাকলে হবে, আর কিছু লাগে না?
সবই বুঝি রে বাবু, তোর বিয়ার কুরকুরে উঠেছে। 5 বছরের আগে তোর বিয়ে দিচ্ছি না, সবে ঘরে পোতাটা দিলাম, দেওয়াল কাটতে হবে বাকি আছে, ঢালাই হবে তারপরে বিয়ে হবে।
আব্বা, তুমি তোমার আবাদলে গান মারাও গায়ে, আমি ঘর চললাম।
বাড়ি যাচ্ছিস? যা, আজ তোর পাশে ভাত যে কে খুলে আমি তাই দেখবো। যা যা তুই যা দেই।
ভাত থাকলে ভাতের অভাব নাই, তোমার মতন ভাত দরকার নাই, এটা ঘর চললাম।